প্রসঙ্গটি আনতে হচ্ছে এবং একই সাথে আমেরিকা নির্বাচন যেহেতু নভেম্বরে, সে নির্বাচন কেন্দ্রিক খবরগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এই পর্যায়ে। এবং আমি পেয়েছি আমার খুব পছন্দের একজন মানুষ, আমি পেয়েছি ডক্টর সেজান মাহমুদ। তিনি চিকিৎসা বিজ্ঞানী, লেখক, গীতিকবি এবং আমি বলছিলাম যে প্রিয় একজন মানুষ। তার কারণটি হচ্ছে আপনার মেধা, প্রজ্ঞা কিংবা আপনার যে বিশ্লেষণগুলো সেটি আমাদের সমাজ এবং ভবিষ্যতের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং দরকারি। তার কারণটি হচ্ছে অনেকেই আমরা সমসাময়িক বিষয় নিয়ে অনেক মন্তব্য করে থাকি, কিন্তু দূরদর্শিতা কিংবা ভবিষ্যতের যে চিন্তা সেই জায়গাটিতে আমাদের ঘাটতি থাকে। সেই জায়গাটি থেকেই আপনাকে অনেক ধন্যবাদ দিতে চাই। আমি যে কটি বিষয় নিয়ে আলোচনা করব, একটু শুরুতেই আমেরিকার রাজনীতি নিয়ে আলোচনা করি, তারপরে আমি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। যেহেতু নভেম্বরের নির্বাচন, আমরা দেখলাম ডেমোক্রেটিক কনভেনশন হয়ে গেল, কামালা হ্যারিসকে আনুষ্ঠানিকভাবে খুব সুন্দর কালারফুল চার দিনের একটি অনুষ্ঠান। সবকিছু মিলিয়ে নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের বিপরীতে কমলা হ্যারিস, সেই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন কিংবা সমীকরণ হিসেবে সমীকরণ ভোটের রাজনীতিতে?
অনেক ধন্যবাদ। প্রথমত ধন্যবাদ আপনার কাইন্ড ওয়ার্ডস এর জন্য। আর আপনার মধ্য দিয়ে যারা এই অনুষ্ঠানটি দেখেন তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। আমেরিকাতে নির্বাচন যখন শুরু হয় সব রকমের ডামাডোল বাজতে থাকে, আমরা এভাবে বলি না, এটা কিন্তু সত্যি কথা। এবারের ইলেকশনটা আমি বলি যে ওবামার ইলেকশন যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল কয়েকটি কারণে, যে সেটা হলো প্রথম একজন আফ্রিকান আমেরিকান বা ব্ল্যাক প্রেসিডেন্ট, এবং ক্যান্ডিডেট আগে অনেকে ছিলেন, কিন্তু তার মতো ক্যান্ডিডেট যিনি সবচেয়ে বেশি বলা যায় এখন পর্যন্ত কিন্তু আমেরিকাতে গত চল্লিশ বছরে সবচাইতে সফল বা পছন্দনীয় প্রেসিডেন্ট, এই জনপ্রিয়, এই ভোটেও তিনি এগিয়ে আছেন।
হুম। জনপ্রিয়,
এটা দুর্দান্ত একটা বিষয়। কিন্তু এবারের ব্যাপারটা আরো অন্য রকম গুরুত্ব পেয়েছে। প্রথমত আমি আমেরিকার গণতান্ত্রিক পদ্ধতির অনেকগুলো কঠোর সমালোচনা করেছি। যখন আমি ক্লাসের ছাত্র ছিলাম তখন আমার পলিটিক্যাল ইকোনমির প্রফেসরদের পর্যন্ত বলেছি যে আমেরিকা সবদিকে এত উন্নত, কিন্তু এখন পর্যন্ত একজন মহিলা প্রেসিডেন্ট, নারী প্রেসিডেন্ট হতে পারে নাই।
হুম।
ভোট, নারীদের ভোট দেওয়াতেও আমেরিকা পিছিয়ে ছিল। তারা সব দিক থেকেই যখনই সমালোচনার সম্মুখীন হয়, মানুষ সমালোচনা শুনলে কি করে, তারা নিজেকে প্রতিরক্ষার চেষ্টা করে, ডিফেন্সিভ হয়ে যায়। আমেরিকা কিন্তু হতে চায় না।
শুনতে চায় না।
আমেরিকা বরং উল্টোটা করে, আর তাই তো, তাহলে এটা আমাদের ঠিক করতে হবে। সেই অর্থে যদি বলি তাহলে এটা প্রথম, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম।
প্রথমত একজন নারী প্রেসিডেন্ট, দ্বিতীয়ত তিনি শুধু নারী নন, একজন আফ্রিকান আমেরিকান মানে এশিয়ান ব্যাকগ্রাউন্ড, মানে বলা যেতে পারে যে তিনি একজন প্রতিভা আমাদের এই আমেরিকান এন্টায়ার হিস্ট্রিতে যে আম আমরা আমরা বলব যে, যে আমাদের মতো যারা মানুষ, বিশেষ করে যারা অধিবাসী হয়ে দেশে এসে নাগরিকত্ব পেয়েছে অথবা এদেশে বাস করছেন, আ ইমিগ্রান্ট এক কথায়। এটা ইমিগ্রান্ট, সেই ইমিগ্রান্টদের প্রতিভূ তিনি হয়ে দাঁড়িয়েছেন।
হুম, হুম।
আমি মনে করি এটা অত্যন্ত ধনাত্মক একটা বিষয়। এবং যারা মানে রিপাবলিকান দলের নানান রকমের ইয়ে আছে, কিন্তু রিপাবলিকান এবছরের যে ক্যান্ডিডেট তার কতগুলো বিষয় সম্পর্কে আমাদের রেস্ট্রিকশন তৈরি হয়ে যায়। তিনি যখন সমালোচনা করেন আ গয়রহভাবে যে আ মেক্সিকানরা যারা আসছে তারা অপরাধী, তারা ক্রিমিনাল অথবা মুসলমানদের আনলে এদেশে টেরোরিজম ভরে যাবে।
হুম, হুম।
এই যে নানান ধরনের জেনোফোবিক আ এবং অন্যান্য সামাজিক বিষয়ে তার আ এক্সট্রিম মতামত, সেটা কিন্তু আমাদের সবাইকেই একটু সংকুচিত করেছিল এবং করে, এখনো করে। তো তার প্রেক্ষিতে জো বাইডেন প্রতিযোগিতা করতে পারবে কিনা, বিশেষত তার বয়সের কারণে এবং অন্যান্য নিউরোলজিক্যাল কগনিটিভ কারণে, এটা নিয়ে সবারই একটু চিন্তা ছিল। কমলা হ্যারিস এসে সেই জায়গাটা একেবারে দূরীভূত করে দিয়েছে। এবং আমার তো মনে হয় যারা ফলো করছেন সমস্ত কিছু, বিশেষ করে জরিপগুলো, কমলা হ্যারিস এসে এই ডেমোক্রেটিক দলের বিশেষ করে একেবারে চাঙ্গা করে দিয়েছে।
হুম, হুম।
তো আমি আমি বরং এটাকে পজিটিভ দিক দেখছি।
হুম।
গণতন্ত্রের তো মূল বিষয়ই এটা। গণতন্ত্রের মূল বিষয় হলো জনগণ কি চাচ্ছে, কি চাচ্ছে না সেটা যেন প্রতিফলিত হয়। ক্যান্ডিডেট যেন এসে একটা নতুন স্বপ্নের সন্ধান দিতে পারে। আমরা যেন বলতে পারি যে হ্যাঁ, এরা এর থেকে আলাদা। যেটা আমাদের আমাদের বাংলাদেশকে নিয়েও আমরা সবসময় চিন্তা করি। হ্যাঁ, কেউ এসে খারাপ করছে, তাহলে পরিবর্তন যে আসবে সে যেন ভালো করে।
হুম, হুম।
এটা যদি না হয়ে সেটাও যদি খারাপের দিকে যায় তাহলে সবাই শঙ্কিত হয়। কিন্তু আমার মনে হচ্ছে যে আমেরিকার ইলেকশন এবার সেই জায়গাটা থেকে আমরা অনেক দূরে সরে এসেছি, বরং দেখা যাচ্ছে যে একটা ধনাত্মক পরিবর্তন সবাই চিন্তা করছে, সেটা যেদিকেই যাক না কেন।
সেটি আমরাও আশাবাদী নভেম্বরের নির্বাচন নিয়ে, বিশেষ করে আমিও চাই। আমি কখনোই বলি না যে আমি নারী বলে আলাদা, আমি সেভাবে বলি না, কিন্তু আমি সবসময় চাই যে আমেরিকার গোটা বিশ্বের গণতন্ত্র বলি যেভাবে বলি মডেল হিসেবে দেখা হয়, সেখানে একজন নারী প্রেসিডেন্ট অবশ্যই আমরা সাধুবাদ জানাই।
না, অবশ্যই, এবং নারী আলাদা হতে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, অবশ্যই।
<laughs>
কারণ আমরা আমরা দীর্ঘ গত অন্তত শতাব্দী জুড়ে দেখে আসছি পৃথিবীর প্রত্যেকটা জায়গায়, সেটা কতটা উন্নত দেশ অনুন্নত দেশ ডাজন্ট ম্যাটার, সব দিক থেকে কিন্তু নারীরা নানা দিক থেকে বঞ্চিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে।
হুম।
পুরুষ শাসিত একটা সমাজের মধ্য দিয়ে আমরা বড় হচ্ছি, সেটার প্রভাব আছে। তাহলে নারীরা আলাদাভাবে যদি এই জায়গাটায় একটু, আমি বলছি না যে তিনি নারী বলে তাকে আমরা ফেভার করতে হবে বা এরকম কিছু, তিনি যোগ্য বলে করব কিনা সেটাই আমরা দেখব। আমরা প্রচুর যোগ্য নারীকে দেখি যারা যোগ্যতার পরেও আ জায়গাটা বঞ্চিত হন।
নারী বলে বঞ্চিত হন।
সেই জায়গাটা থেকে বরং আমরা দূরে থাকি। এটাই হলো কথা।
আমি আমি সেটিই বলি যে আমরা চাচ্ছি না যে ফেভার যে শব্দটি আপনি যুক্ত করলেন সেটি করুক, কিন্তু আমার যোগ্যতার মাপকাঠি যেন ধ্বংস না হয়ে যায় আমি একমাত্র নারী বলে আমাকে যেন সেই জায়গাটি মানে কোণঠাসা করে ফেলা না হয় যে একমাত্র।
এখন দেখছেন কিন্তু যে আমেরিকান পলিটিক্স এও তাকে আক্রমণগুলো হচ্ছে এদিক থেকেই।
হ্যাঁ।
নারী বলে আক্রমণ হচ্ছে, তিনি একজন ব্ল্যাক এশিয়ান মহিলা সেজন্য তার উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণগুলো আরো প্রমাণ করে যে আমাদের এই বিষয়গুলো নিয়ে কতটা আরো সচেতন থাকা উচিত। এই যে ডাইভার্সিটি ইনক্লুশন আমরা বলি, এটা মানেই খালি আ আ কা কারা কোন রঙের মানুষ তার তা বলে কোন কথা না। যারা জাস্টিস পাচ্ছে না সোসাইটিতে, সেটা যেকোনো কারণেই হোক না কেন, সেই জাস্টিসটা, ইকুইটিটা সবার জন্য, সমতাটা, সাম্যতা যেন সবার থাকে। এটা পৃথিবীর সব দেশে এখন একটা মুখ্য, একটা গুরুত্বপূর্ণ বিষয় হতেই হবে। এবং এটা যতদিন আমরা না বুঝবো, এই আধুনিক যুগে এসে যেখানে আমাদের সবার হাতে একটা করে সেলফোন, আধুনিক ফোন, যার হাতে একটা ছোঁয়াতে আমরা বিশ্বের সমস্ত খবর পাচ্ছি, তাহলে আমরা এত উন্নত একটা তথ্য মাধ্যম থাকা সত্ত্বেও কেন নিজেদেরকে এইটুকু উন্নত করব না যে আমরা যে কোনো দেশেই থাকি না কেন ইনক্লুসিভনেস থাকতে হবে, আমাদের সবাইকে একসাথে রাখার মনোবৃত্তিটা থাকতে হবে। এ- এটাই আর কি।